আজকে তো তোমার জন্মদিন, তো তুমি কি গিফট নিবা বলো?
আমার কোনো গিফট টিফট লাগবে না, আমাকে শুধু ইজ্জত সম্মান করবা আর সেবা যত্ন করবা, তাতেই হবে।
এই ইজ্জত সম্মান আমি তোমার করতে পারবো না, গিফট কি নিবা সেটা বলো।
তাহলে আমার একটা বিয়ে করাই দাও।
ওরে তোর বিয়া, তোর আজকে জন্মদিন আছে, তোর মৃত্যুদিন করতেছি, দাঁড়া।
দোস্ত, পরিবেশটা কত সুন্দর না?
হ্যাঁ রে, অনেক সুন্দর।
চল একটা সেলফি তুলি।
আরে চেহারা ভালো না, সেলফি তুলবো না।
আর চেহারা ভালো না তাতে কি হয়েছে, তুই আমার দোস্ত না? চল তুলি।
আরে আমার চেহারা না, তোর চেহারা ভালো না। আসছে সেলফি তুলতে। হ্যাঁ আমাকে পাঁচ হাজার টাকা দাও তো।
ডেলি ডেলি এত টাকা টাকা করো কে? আজকে পাঁচ হাজার, কালকে দশ হাজার, পরের দিন পনেরো হাজার, বিশ হাজার টাকা চাইতেই থাকে খালি।
হুম।
আচ্ছা কাকা, প্রতিদিন কাকি এত টাকা দিয়ে কি করে?
আমি কোনোদিন দিছি নাকি টাকা? দিলে না জানুম কি করে।
আচ্ছা ভাই, আপনার বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু বলেন।
আর পরিস্থিতি, আমি একটা চাকরি করি, যদি বেতনের কথা কম বলি তাহলে সংসারে আমার ইজ্জত থাকে না, আর যদি বেশি বলি তাহলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শুধু টাকা ধার চায় আমার কাছে। এখন ইজ্জত বাঁচাবো নাকি টাকা বাঁচাবো এই টেনশনে আছি।
ভাবার বিষয়। তাহলে একটা কাজ করেন, নিজেকে দেউলিয়া ঘোষণা করে দেন।
ওই তো, তাহলে তো আর ইজ্জত থাকে না। I love you. আমি যেন তোমাকে কি বলছি,
আর আমিও।
তোর কি যোগ্যতা আছে I love you বলার? চেহারার দিকে একবার তাকাইছিস? সাইম, তিন আর তিন কত হয় রে?
হ্যাঁ কাকা, তিন আর তিন ছয় হয়, এটাই জান না?
কিন্তু তোর কাকি যে কইলো সাত হয়।
কি জানি কাকা, কাকি কইছে সাত হয়, তাহলে তো সাতই হইব। কাকির উপরে দিয়ে মাতবরি করেন না,
হ্যাঁ, মাতবরি করলে সমস্যা আছে।
অনেক সমস্যা কাকা।
ঠিকই কইছস, সাতই হইব।
আচ্ছা এমন একটা কথা বলো যে কথা শুনলে আমি অনেক খুশি হয়ে যাব, আর তারপরে এমন একটা কথা বলবা যেটা শুনলে আমি অনেক ক্ষেপে যাব।
তুমি আমার জীবন।
তাই? কি সুন্দর।
থু, এই জীবনের উপরে হইছ না একই কথায় খুশি এবং রাগ।
জান, আমি না তোমার কাছে একটা কথা লুকাইছি।
কি লুকাইছ?
আমার না গত সপ্তাহে বিয়ে হয়ে গেছে, আমি না তোমাকে বলি নাই।
সমস্যা নাই, চলো আমাদের বাড়িতে চলো,
তোমাদের বাড়ি যেয়ে কি করব?
তোমাকে আমার বউ বাচ্চার সাথে পরিচয় করাই দিব নে।
চিটার বউ বাচ্চা থাকা সত্ত্বেও এতদিন বলিস নাই, আমার সাথে চিটারি করছিস না? চিটার কোথাকার।
আচ্ছা ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
আপনার গার্লফ্রেন্ড হিসেবে কেমন মেয়ে পছন্দ করেন?
আমাকে কম ভালোবাসুক, আমাকে কম সম্মান করুক, কিন্তু সে যেন আমার ফ্যামিলিকে সম্মান করে, তাদেরকে যেন ভালোবাসে।
বাহ, সুন্দর কথা। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ওয়াইফ আর দুইটা বাচ্চা।
দোস্ত, আমাদের এলাকার রকি আছে না, ও যে কাপড়ের ব্যবসা করে, ওকে আজকে না সকালবেলা যে পুলিশ ধরে নিয়ে গেছে মাদক ব্যবসার জন্য, সে নাকি মাদক ব্যবসায়ী।
রকি? ও রকি, আমি ওর রেগুলার কাস্টমার, অথচ জানি না ও যে কাপড়ের ব্যবসা করে।
হুম।